মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পনেরোই ডিসেম্বর আবার চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। কলকাতার চুরাশি নম্বর ওয়ার্ডের পৌরমাতা পারমিতা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে অত্যন্ত সুষ্ঠুভাবে চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। পরিষেবার সংখ্যা বাড়িয়ে এবছর পরিষেবার সংখ্যা করা হয়েছে ছত্রিশটি। এলাকার মানুষ জানান, এই এলাকার পৌরমাতা পারমিতা চট্টোপাধ্যায় সকলের ঘরে গিয়ে সরকারের পরিষেবা পৌঁছে দেন। আরও জানা যায়, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ ছত্রিশ রকমের সরকারি পরিষেবা নিয়ে শুরু হয়েছে চুরাশি নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার প্রকল্প। এলাকার মানুষ এই প্রকল্পে খুশি এবং সকলেই পৌরমাতা পারমিতা চট্টোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান।
খুবই ভালো, মানে এটা আমাদের অষ্টমতম হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, আমাদের এখানে অষ্টমতম। কালকে আর আজকে হচ্ছে কনভেনশনাল ক্যাম্প হয়েছে, ষোলো তারিখে আমাদের মোবাইল ক্যাম্প ছিল, অর্থাৎ কিনা আজকেই শেষ দিন বলতে পারেন। দুটো প্রকল্প যে অ্যাডেড হয়েছে, এটা আমাদের স্টুডেন্টদের জন্য বা চাকরিজীবী, চাকরি যারা খুঁজছেন তাদের জন্য অত্যন্ত জরুরি। এবং আমরা এইটা একেবারে নতুন, আমার কর্মদিশা বলে শুরু করেছেন, তাতে ফুটফল এখন কম হচ্ছে যদিও, কিন্তু আমার মনে হয় অ্যাডভার্টিসমেন্ট ঠিকমতো হলে তখন সব স্টুডেন্টরা আসবে। আজকে কিছু স্টুডেন্ট এসছে, আমরা তাদের চেষ্টা করছি তাদেরকে পরিচিত করাবার জন্য। হ্যাঁ, আর খুব সাড়া ফেলেছে। আর আমার চুরাশি নম্বর ওয়ার্ডটা তো খুব একটা বড় না, বেশিরভাগই কাভার্ড হয়ে গেছে দিদির যত প্রকল্প আছে সমস্ত প্রকল্পের দ্বারা। নতুন দুটো প্রকল্প এসছে, আমরা দেখি কি করতে পারি। এবং যারা পুরনো প্রকল্পতে কোনো কারণে কলকাতার বাইরে ছিলেন বা করতে পারেননি, তারা এসে আবার জয়েন করছেন। আর লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এগুলো তো জানেন, এগুলো হিট প্রকল্প, এগুলোতে প্রত্যেকের জন্য অ্যাডিশন ডিলিশন এগুলো তো থাকে, তার জন্য আসছে। কিন্তু খুব একটা নতুন করে করবার মতো কিন্তু এখনো এখন সেরকম আসছে না, কারণ অলরেডি কাভার্ড। সেটাই বেশি করে আসছে, বলতে পারেন নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আমার ওয়ার্ডের নাইনটি পার্সেন্ট বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যারা এলিজিবল ছিল হয়ে গেছে। কিছু কিছু ওই বললাম যারা বাইরে চাকরি করেন বা বাইরে ছেলে মেয়েদের সঙ্গে থাকেন বা ইয়ে, তারা হয়তো করতে পারেননি বা কোনো কারণে অসুস্থ আসতে পারছেন না, এরকম কিছু আছে, তারাই হয়তো বাদ পড়ে আছে। মানে খুব সেটা নগণ্য একটা।